নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Sanchita, welcome to our channel Saanvi Sanchita's vlog. আজকে শুক্রবার আর এখন সকাল সাড়ে সাতটা মতন বাজে, কিন্তু বাইরের ওয়েদারটা দেখে আপনারা বুঝতেই পারছেন, দেখে মনে হচ্ছে যেন সবে ভোর হয়েছে। কালকে কিন্তু প্রায় সারা দিনই বৃষ্টি হয়েছে, আর আজকেও দেখুন দূরে কুয়াশাগুলো ভালোই বোঝা যাচ্ছে। মামাম এখনও ঘুমাচ্ছিল, আর শীতকালে বাচ্চারা যত বেশি ঘুমায় ততই ভালো। আর আমিও চেষ্টা করি ও ঘুমাতে ঘুমাতে যাতে আমার হাতের কাজগুলো সারা হয়ে যায়। মাম্মামকে এখন একটু তুলসী পাতার মধু দিয়ে রস করে খাইয়ে দেব। ওর ভীষণ ঠান্ডা লেগেছে। এমনিতেও আমি সকালবেলা ওকে একটু খাইয়ে দিই তুলসী পাতা মধুর রসটা। ওর দেড় বছর বয়স থেকেই আমি ওকে খাওয়াচ্ছি। আর এই তুলসী পাতা মধুর রসটা দেখবেন সকালবেলা গরম গরম খাইয়ে দিলে শুধু বাচ্চা নয়, আমাদেরও বড়রাও যারা আছি ঠান্ডা সর্দি কাশি লেগে থাকলে তার জন্য কিন্তু খুবই উপকার। এর মধ্যে কিন্তু মাম্মামও উঠে গেছে। ও ঘরে বসে একটু ফোন দেখ চালিয়ে দিয়েছিলাম, ফোন দেখছে। এমনিতে আমি ওকে ফোনটা দিই না, অ্যাভয়েডই করি ফোনটা দেওয়া। আর ওর সামনে আমিও ফোন বেশি দেখতে চাই না, অ্যাভয়েডই করি। কিন্তু এই ঠান্ডার মধ্যে বারবার বাইরে চলে আসছে, তাই জন্য ভাবলাম থাক, সেটা নিয়েও ভালো থাকে, তাই ওকে একটু দিয়ে রাখি। এই যে কেমনভাবে শুয়ে আছে দেখেন।
মাম্মা আসো, কি দেখেছো?
আজকে আবার মাম্মাম স্কুলেও যাবে, তো তাই জন্য সেটাও একটা চিন্তা থাকে যে ওকে আমি কি খাইয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় চিন্তা, কারণ আমার মেয়ে ছোটোবেলা থেকেই একদম কিছু খেতে চায় না। খাওয়া নিয়ে ওর প্রচুর ঝামেলা। ওকে মানে ভালো কিছু আমি বানিয়ে দেবো, হয়তো দু এক চামচ খাবে, তারপরে আর খাবে না। তো সেটা আমাকে প্রচণ্ড চিন্তা করতে হয় যে ওকে আমি কি বানিয়ে দিলে, কীভাবে বানিয়ে দিলে ও খাবে। তাও আজকে আমি ভাবলাম যে ওর জন্য একটু ওটস বানিয়ে দিই, ওটসটাই খাইয়ে নিয়ে যাব। আর এমনিতে ওর প্লে হাউসে যেহেতু ও টিফিনের ঝামেলাটা নেই, টিফিন এখনও বলেছে যে এখনও পর্যন্ত দিতে না করেছে স্কুল থেকে, তবুও আমি কখনও কখনও ওর জন্য কেক বা বিস্কুট টিস্কুট নিয়ে যাই বাড়ি থেকে। আর আজকে ভাবলাম ওর জন্য ওকে একটু ওটসই খাইয়ে নিয়ে যাই। ওটসটা খেলে ওর পেটটাও ভরা থাকবে, যেহেতু বারোটা পর্যন্ত থাকতে হবে এখন স্কুলে। ওটসটা রেডি হয়ে গেছে, এবার আমি ওটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে ওকে খাইয়ে দেব।
আমি ওর খাবারে চিনিটা কম ইউজ করি, তার বদলে কখনো কখনো আমি ওকে মধু দিয়ে দিই খাবারের মধ্যে, বা কখনো কখনো মিছরি দিয়ে দিই। মধুটা দেওয়াও বা ঝামেলা, কারণ এখন দেখি বেশিরভাগ মধুতে বাজার থেকে কিনে আনা অনেক মধুতেই চিনি মেশানো থাকে।
ওঠো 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 ওঠো, উঠে পড়ো, ফণিটা রাখো, তাহলে ওঠো, খাওয়াবো।
দুটো
কে খাবে এখন? তুমি স্কুলে যাবে?
কি পার্কে যাবে?
স্কুলে যাবে? পার্কে যাবে?
স্কুলের পার্কে।
ও স্কুলের পার্ক ওটা?
হ্যাঁ।
ওখানে কি হয়, শুধু খেলা হয়?
হুম।
কি কি খেলা আছে ওখানে?
কিছুদিন ধরে এমন ঠান্ডা পড়েছে, জলটাকে নর্মাল খাওয়াই যাচ্ছে না, মানে নর্মাল মনে হচ্ছে যেন জলটা একদম ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বার করলাম এরকম মনে হচ্ছে। দাঁতে দিলে দাঁতগুলো একদম কনকন কনকন করে যাচ্ছে। তাই জন্য জল আমাদের জন্যও একটু ফুটিয়ে রাখি, আর মাম্মামেরও যেহেতু ঠান্ডা লেগেছে ওর জন্যও স্কুলে নিয়ে যাব জল। এমনিতেও ওকে আমি ফুটানো জলই খাওয়াই।
ওই ওটাই স্কুল পার্ক না, ওটাই স্কুল। আমাকে না ভালো লাগছে না স্কুলে, মাথায় ব্যথা হয়েছে।
স্কুলে যাবে না? ভালো লাগে, মাথায় ব্যথা হয়েছে তাই স্কুলে যাবে না?
হ্যাঁ না, ওই গিটু, এই গিটু বাড়ি পড়ে গেছি।
ও ও পড়ে, হ্যাঁ ওই তো সামনে পড়ে গেছো, তাই আর স্কুলে যাবে না?
এই দেখো সামনে, দেখো সামনে। না,
ও তাহলে তো তুমি ব্যাড গার্ল হয়ে যাবে।
কিছু খাইনি।
ও কিছু খাওনি?
জলটাও ফুটে গেছে, এবার অর্ধেকটা জল আমরা ফ্লাক্সে ঢেলে রাখবো আমাদের খাওয়ার জন্য, আর কিছুটা ঠান্ডা আর গরম জল মিশিয়ে মামামের জন্য নিয়ে যাব।
তুমি ঠান্ডায় নেমেছো কেন মামা?
কালকে একটা কেক কিনে এনেছিলাম, আর আজকে সেই কেকটাই আমি ওকে টিফিনে দিয়ে দিলাম। কেকটা চকলেট বিস্কুট হলে ও ভালো খায়, এছাড়া যে মেরি বিস্কুট বা হরলিক্স বিস্কুট বাড়িতে আনা থাকে সেগুলো তার মুখেই রোচে না।
আমার মুখে গালে দিয়ে দিলেন।
না না দাঁড়াও দাঁড়াও, না না,
না কান্দি না, লেগে গেছে। এরকম করে কি মাখায়, এরকম করে।
তাহলে কিভাবে মাখায়? কিরকম করে মাখায়? ও এরকম ভাবে মাখায়?
হ্যাঁ,
আচ্ছা,
আমি এটাই করি।
হুম,
আমি স্যারকে বলবো গুড মর্নিং স্যার, ও আমার হাতে দেবে এরকম করে।
হ্যাঁ, গুড গার্ল। হুম, আর তুমি কি বলবে? Good morning sir. ম্যামকে কি বলবে?
Good morning sir.
Good morning ma'am. Ma'am
Good
ঠিক করে ঢুকাও। হুম, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে রে।
তোমার পটি পাইনি তো?
না তো আমি জামা পরাই ছোট প্যান্ট পরালে কেন?
ছোট প্যান্ট পরে থাকতে হয় তো স্কুলে গিয়ে, ছোট প্যান্ট পরতে হয়।
ঠিক করতে পারো।
হ্যাঁ, হাতটা ঢুকাও।
আর ওইটা কি সস? আর খাই না, সস খেলে মাথায় লাল হবে।
হুম, হ্যাঁ, তাই তো।
আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি এদিকে রাস্তায়, আর মাম্মাম একা একা আমার আগেই চলে যাচ্ছে, যেহেতু ও পার্কে যাবে তাই জন্য ও ভীষণ এক্সাইটেড। ওকে স্কুল বললে কেউ যদি জিজ্ঞেস করে ওকে যে তুমি কোথায় যাচ্ছ, ও বলবে আমি পার্কে যাচ্ছি, ওটা তো স্কুল না, ওটা পার্ক। তাও সামনের ওয়েদারটা দেখতে পাচ্ছ এখনও সেম একই রকম আছে।
হাঁটো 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 হাঁটো, ঠিক করে হাঁটো।
ছাড়ো,
আচ্ছা, আস্তে আস্তে হাঁটো, সামনের দিকে দেখে হাঁটো, সামনের দিকে দেখে হাঁটো।
ওই দেখো দেখছি।
হুম হুম, চলো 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 চলো, শোনো, চলো। হুম, বসে না, বসে না, উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ।
এটাতে চড়তে মাম্মাম ভীষণ ভালোবাসে, আর ও মনে হয় এটার জন্যই আরও স্কুলে আসে।
এইদিকে, ওইদিকে চলো, ওইদিকে নিয়ে চলো।
কোনোভাবে কেউ ওকে একটাতে বসিয়ে রাখতে পারবে না, এখন এটাতে আর একটু পরে ওটাতে করে করে ঘুরে বেড়াচ্ছে।
হুম, ওঠো, সাবধানে। হুম, তুমি খেলো, তুমি খেলো। কি খেলবে? শিশোতে খেলবে? আরেকটা শিশো নেই তো মাম্মা।
আস্তে আস্তে সব স্টুডেন্টরাও সব চলে এসছে। আর এই যেগুলো হচ্ছে বাচ্চারা যে প্রজেক্টগুলো করেছে সেগুলো সব টানিয়েছিল। এটা ওদের যেদিন নবীনবরণ হয়েছিল সেদিনকে রুমটাকে পুরো ডেকোরেট করেছিল।
এদিকে তাকাও মামা।
আজকের মতন স্কুলের একটা শেষ হয়েছে।
এই তো মেলা, আমরা মেলায় গেছিলাম। আমরা।
এখন একটা মতন বাজে, কিন্তু ওয়েদারটা দেখো সেই একই রকম আছে, পুরো মেঘ করে আছে এখনো পর্যন্ত।
কে কিনে দিয়েছে মামা চিপসটা? আমি?
এবার মাম্মামকেও পরিষ্কার করে খাইয়ে দেবো আর তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে।